খয়েরপুর CNG স্টেশন এলাকায় নিউ হেভেন নামে একটি নেশামুক্তি কেন্দ্র চালু হয়েছে। উদ্বোধন করেছেন বিধায়ক রতন চক্রবর্তী।
রবিবার Agartala র খয়েরপুর CNG স্টেশন এলাকায় নিউ হেভেন নামে এক নেশা মুক্তি কেন্দ্রের উদ্ঘাটন হয়েছে। এই উপলক্ষে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন খয়েরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রতন চক্রবর্তী। তাছাড়া উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সদস্য সহ অন্যান্যরা।
ড্রাগ এবং নেশার করাল মুক্তি থেকে আমাদের ত্রিপুরার যুব সমাজ, বিপদগামী যুব সমাজ যেভাবে এই করালগ্রস্ত অবস্থায় রয়েছে, ওখান থেকে তাদের উদ্ধার করা এবং সুস্থ জীবনে, স্বাভাবিক জীবনে ঘরের ছেলেকে ঘরে ফিরিয়ে দেওয়াই আমাদের উদ্দেশ্য। আমরা 50 শয্যা বিশিষ্ট উইথ ভিআইপি অ্যাকোমোডেশনস এবং একটা রিহ্যাবিলিটেশন সেন্টারের যে ধরনের সুযোগ সুবিধা থাকার দরকার সব কিছু নিয়ে আমরা খয়েরপুর CNG স্টেশনের পাশে আমাদের এই ইনস্টিটিউশনের উদ্বোধন আজকে মাননীয় এমএলএ সাহেব করলেন।